আসসালামু আলাইকুম। আপনিও কি আমার মতো কম টাকায় tournament খেলতে চান? হ্যাঁ, 10 টাকার tournament, 10 টাকায় আপনি tournament খেলে পেয়ে যেতেছেন 300 টাকা। হ্যাঁ, উইন প্রাইস 300 টাকা, শুধু ফার্স্ট প্রাইস না ভাই, সেকেন্ড প্রাইসও আছে। তাছাড়া আপনারা যারা আরও বড় tournament খেলতে চান তাদের জন্য সুযোগ রয়েছে, আর তারও উইন প্রাইস প্রায় 500 থেকে 1000 1200 পর্যন্ত আছে। আমাদের Team Troxy শুধুমাত্র আপনাদের জন্য বাংলাদেশে এই প্রথমবারের মতো এত কম টাকা tournament আয়োজন করতেছি। হ্যাঁ গাইস, মাত্র 10 টাকার tournament. হ্যাঁ, আসুন এখন আমরা টুর্নামেন্টের ফুল ডিটেলসগুলো আপনাদেরকে জানাই দিই, কবে কখন কিভাবে আপনি টুর্নামেন্টটি খেলতে পারবেন। আমাদের প্রথম টুর্নামেন্টটির এন্ট্রি ফি 40 টাকা এবং দুইটি ম্যাচ হবে এবং তার ফার্স্ট প্রাইস হলো 300 টাকা অ্যান্ড সেকেন্ড প্রাইস 150 টাকা। তার ডেটের দিকে যদি দেখি 5/10/2025, তাহলে রেডি হয়ে যাও গাইস। এটি হলো আমাদের ছোটোখাটো একটি tournament তোমাদের জন্য। আর তোমাদের মধ্য থেকে যারা বড় tournament খেলতে চাও তাদের জন্য এন্ট্রি ফি মাত্র 100 টাকা, তিনটি ম্যাচ হবে, আর ফার্স্ট প্রাইস 500 টাকা, সেকেন্ড প্রাইস 300 টাকা অ্যান্ড থার্ড প্রাইস 150 টাকা। আর পরবর্তীতে tournament খেলার জন্য তোমাদেরকে দেওয়া হবে ডিসকাউন্ট। আর ডেটের দিকে যদি নজর দিই 10/10/2025 কাস্টমটি হবে, I mean tournament হবে। তো এখন বলবো তোমরা কীভাবে টুর্নামেন্টটি খেলতে পারবা, আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। তার জন্য বেশি কিছু না, চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো নাও, লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দাও যে তুমি টুর্নামেন্টটি খেলতে চাও। আর ডিসক্রিপশন বক্সে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও আর মেসেজ করো যে ভাই আমি টুর্নামেন্টটি খেলতে চাই। আমি যদি সেখান থেকে যদি আমাদের মেম্বার্সরা যদি তোমাদের মেসেজগুলো না পায়, সমস্যা কী হয়েছে তোমরা কমেন্ট করে জাস্ট ইউটিউবে জানায় দাও তোমরা খেলতে চাও টুর্নামেন্টটি, তখন আমরা তোমাদেরকে A to Z সব কিছু বুঝিয়ে দিব, বাস হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও, আর এরকম ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটি অন করে নাও। আরও tournament আসতেছে ভবিষ্যতে, সো গুড লাক।